কলেমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু। কোন মুসলমান যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ফেলে তখন সে আল্লাহর সঙ্গে একটা চুক্তি করে। জোরে বলুন, কার সঙ্গে চুক্তি হলো? আল্লাহর সঙ্গে। চুক্তিটা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসাকুম দালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। 28 পারা সূরা সফ এর মধ্যে আল্লাহ পাক শোনাচ্ছে, হে বিশ্বাসী ঈমানওয়ালা, তুমি যেদিন কলেমা পড়ে নিয়েছো, তুমি যেদিন আল্লাহর উপরে ঈমান এনেছো, সেদিন থেকে আমি আল্লাহ আর তোমার মধ্যে একটা চুক্তি হয়ে গেছে, একটা চুক্তি তোমার মধ্যে আমার মধ্যে হয়ে গেছে। চুক্তিটা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে বিশ্বাসী ঈমানওয়ালা, আল্লাহ বলছে ঈমানদাররা তোমরা শোনো, যারা কলেমা পড়েছো তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদের কি একটা ব্যবসার কথা বলে দেব না? বান্দা বলল, আল্লাহ বলুন বলুন বলুন, ওটা কোন ব্যবসা? আল্লাহ পাক বলছে ব্যবসাটা হলো তুনজিকুম মিন আযাবিন আলীম। ওই ব্যবসাটা যদি তুমি করো, এমন একটা ব্যবসা, ওই ব্যবসা করলে আমি আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেব। কলেমা পড়ার অর্থ নয় যে লোক মরে গেছে আর 40-এর দিন কলেমা পড়ে খাবো, এটা নয় বাবা। আপনাদের এলাকায় কিরকম কাজ হয়? মানুষ মরে গেলে 40 দিন পরে কলেমা পড়ে খাওয়া হয়? হয়? কথা বলেন না। আচ্ছা বলুন তো, যে লোকটা মারা গেছে এই লোকটার জন্য আপনি যে কলেমা পড়লেন, পড়লেন কলেমা আপনি, আর আপনি যে খেয়ে এলেন, এর নেকি সেই ব্যক্তির কবরে গেল তো? যে কলেমা পড়েছে তার নেকি হবে না অন্য লোকের হবে? আপনি শ্বশুর বাড়ি গেছেন, গিয়ে শ্বশুরের বাড়িতে ফজরের নামাজ পড়ে চা একটু ভালো টিফিন খেয়ে 1000 বার বসে বসে কলেমার জিকির করেছেন, এর নেকিটা নিশ্চয়ই শ্বশুরের হবে তো?
হবে না? শ্বশুর বাড়ি গিয়ে পড়েছেন, হবে না? হবে না। যিনি কালেমা পড়েছেন নেকিটা তার হবে, যিনি কোরআন পড়েন নেকিটা তার হবে। আরে যে লোকটা মারা গেছে 40 দিন পরে পাড়ার কিছু মানুষ গরু জবাই করে, মুরগি জবাই করে, হুজুর যাবে না জোর করে ধরে নিয়ে গেছে, 1 লাখ কলেমা শরীফ পড়ে বলছে, ও আল্লাহ, বললে কি? বললে 1 লাখ দিয়েছি, এবার তুমি ওই বেনামাজি মালটাকে পার করে দাও। আল্লাহ কি এরকম যে কয়েক শত লোক এক জায়গায় হয়ে মিছিল করছে পার করতে হবে, আল্লাহ দেখছে যে ওদের দল ভারী, পার করে দিলাম, এরকম আল্লাহ? নাউজুবিল্লাহি মিন যালিক, কখনো না। এটা ধর্মের নামে সম্পূর্ণ ভণ্ডামি। যে ছেলেটা 40 বছর পর্যন্ত কলেমা শরীফ পড়তে পারে না, এই রকম ছেলেকে রাস্তা থেকে হাত ধরে তুলে আনো ভাই, এই রকম ছেলেকে সুদের আড্ডা থেকে তুলে আনো ভাই, এই রকম বেনামাজি ছেলেকে মদের আড্ডা থেকে তুলে আনো ভাই। এরকম ইসলাম কবুল করেছে অথচ ইমানের কোনো অংশ জানে না, এই রকম ছেলেকে রাস্তার তাসের আড্ডা থেকে, জুয়ার আড্ডা থেকে, লটারির আড্ডা থেকে, বেনামাজির আড়ত থেকে তুলে এনে মসজিদে বসে কমপক্ষে একবার তুমি কলেমাটা শিখিয়ে দাও। ইনশাআল্লাহ মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কলেমা বিশুদ্ধ অন্তরে পড়েছে, মুখ দিয়ে স্বীকার করেছে, ওর কাজে বাস্তবায়ন করেছে, সে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি 40 বছর পর্যন্ত বেঁচে ছিল, 60 বছর লোকটা বেঁচে ছিল, 60 বছর বয়স পর্যন্ত তুমি যার কানের কাছে গিয়ে কোনোদিন একবার কলেমা শরীফ পড়োনি, এই লোকটা মারা যাওয়ার পরে 1,24,000 বার কলেমা শরীফ পড়লে তোমার উদ্দেশ্য ছিল কিছু খাবার খাবো, তোমার উদ্দেশ্য কিন্তু কলেমা পড়া না। যদি তোমার উদ্দেশ্য কলেমা পড়া হয়, তাহলে তার পরের দিন যেদিন কারোর বাড়ি খানা হবে না, সেদিন তুমি কি একবার আর কলেমা পড়বে? পড়বে না। তাহলে উদ্দেশ্য ছিল কি? এ হাল তেরা জাল হ্যায়, মকসুদ তেরা মাল হ্যায়, কি আজব তেরা চাল হ্যায়, লাখোঁ কো আন্ধা কর দিয়া। উদ্দেশ্য হচ্ছে ধান্দাবাজি করে খাওয়া। আল্লাহ মাফ করুক, বলুন আমিন। মরা লোকের জন্য কলেমা নয়, কলেমা জীবিত লোকের জন্য। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? জীবিত ছেলেদের কলেমা শেখান। তো আল্লাহ বলছে, ঈমানওয়ালা, তোমাদের সাথে আমি আল্লাহ একটা চুক্তি হয়েছে। কার সাথে চুক্তি হয়েছে আমাদের? আলহামদুলিল্লাহ। কার সাথে চুক্তি হয়েছে? আল্লাহর সাথে। কি চুক্তি? হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আদাবিন আলিম। হ্যাঁ ইমানদারেরা, যখন তুমি কলেমা পড়েছো, আমি আল্লাহ আমার সাথে তোমার একটা চুক্তি হয়েছে। চুক্তিটা হলো আমি আল্লাহ তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো, এটা আমি আল্লাহ কথা দিয়েছি। তবে শর্তটা শোনো, কি চুক্তি করেছি? শর্তটা হলো, কন্ডিশনটা হলো, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তুমি প্রথমে আল্লাহর উপর ঈমান আনবে, তারপরে রাসূলের উপরে ঈমান আনবে, এরপরে ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসাকুম, আল্লাহ রাস্তায় তুমি জিহাদ করবে। জিহাদ মানে হিন্দুদের মন্দিরে আঘাত করা না, জিহাদ মানে রাষ্ট্রদ্রোহী কাজ না, জিহাদ মানে অমুসলিমকে হত্যা করে দেওয়া না, জিহাদ মানে মারামারি কাটাকাটি খুনোখুনি না, জিহাদ মানে সমাজের নাহককে মিটিয়ে দিয়ে সত্য জিনিসকে প্রতিষ্ঠা করা। সত্য হক জিনিসকে প্রতিষ্ঠা করার নাম হলো, যে প্রচেষ্টা করা হয় ওটার নাম হচ্ছে জিহাদ। অনেক মুসলমানদের ধারণা আছে জিহাদ মানে বড় ছুরি বার করো, AK-47 বার করো, পরমাণু অস্ত্র নিয়ে হিন্দু এলাকায় ফেলে দাও, অমুসলিমদের মারো, মন্দির ভেঙে দাও, নারাই তাকবীর, আল্লাহু আকবার, জিন্দাবাদ, এর নাম জিহাদ। অনেকের ধারণা। জিহাদ শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে, আবিধানিক অর্থ হলো প্রচেষ্টা করা। কি করা? চেষ্টা করা। একটা লোক, তার স্বপ্ন, আমি দুতলা একটা ঘর বানাবো, স্বপ্ন, ছোটবেলা থেকে স্বপ্ন, সারা জীবন পরিশ্রম করে, কষ্ট করে, খেটে খুটে উপার্জন করে সুন্দর একটা ঘর বানালো। এই যে ঘর বানানোর জন্য যে কোশেশ, যে প্রচেষ্টাটা করেছে, এটাকে আরবিতে বললে নাম কি হবে? চুপচাপ হয়ে গেল গো। জিহাদ। একটা ছেলে মাধ্যমিক পরীক্ষার পর সে মেডিকেল নিয়ে পড়ে, সে চেষ্টা করছে আমি নিট পরীক্ষায় চান্স পেলে একটা এমবিবিএস ডাক্তার হব। এমবিবিএস ডাক্তার সহজ হওয়া না কঠিন? কঠিন। তো সে দিন রাত চেষ্টা করে করে 5 বছর 6 বছর বারবার পরীক্ষা দিয়ে এক সময় সফল হলো, সে মেডিকেল চান্স পেয়ে গেল। যে চেষ্টা করলো দিন রাত, এটার নাম কি? জিহাদ। আল্লাহর নবী মক্কায় জন্মগ্রহণ করলেন, মক্কার মানুষের কাছে 13 বছর প্রচেষ্টা করলেন, দিনের বেলা গেলেন, রাতের বেলা গেলেন, মার খেলেন, জমি জায়গা সাহাবাদের ছাড়তে হলো, ঘর ছাড়তে হলো, জীবন দিতে হলো। দিন রাত চেষ্টা করে আল্লাহর হক আইনকে, আল্লাহর সত্য ইসলামকে, আল্লাহর সত্য দিনকে জমিনে প্রচেষ্টা করেছিলেন। এই প্রচেষ্টা করে নাহককে মিটিয়ে দেওয়ার যে চেষ্টাটা ইসলামে করা হয়, এটার নাম হলো জিহাদ। তো আল্লাহ বলছে শোনো, এই জিহাদে তোমরা বার হও, কি দিয়ে? মাল দিয়ে। বিআমওয়ালিহিম, প্রথমে মাল দাও, প্রথমে টাকা দাও, আগে মাল পরে জান, আগে মাল পরে জান। বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ।
আগে মাল দাও এবং জান দাও, আল্লাহ রাস্তায় তুমি সংগ্রাম করো, আল্লাহ রাস্তায় জিহাদ করো। আমি আল্লাহ তোমার জানটা তোমার মালটা কিনে নিয়েছি, এর বিনিময়ে তোমাকে জান্নাত দান করেছি। বলল হুজুর এই কথাটা আবার কোথায় লেখা আছে? কোরআন শোনাচ্ছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া আদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। 11 পারা তৃতীয় পৃষ্ঠা 11 নম্বর লাইনের 111 নম্বর আয়াত, সূরার নাম তাওবা। আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি আল্লাহ ইমানদার ব্যক্তির জানটা এবং মালটা দুটো আমি কিনে নিয়েছি, আর এর বিনিময়ে জান্নাতকে ইমানদারদের কাছে বেচে দিয়েছি। জোরে বলো সুবহানাল্লাহ। মসজিদে গেলে যার পকেট থেকে একটা টাকা বার হয় না, পাড়ার বিধবা মায়ের জন্য যার পকেট থেকে 500 টাকা বার হয় না, এতিম বাচ্চা হাত পেতেছে যে 200 টাকা দিতে পারে না, একটা গরিব মানুষ লেখাপড়া শিখতে পারে না তার জন্য যার পকেট থেকে 50 টাকা বার হয় না, এলাকায় একটা অসুস্থ মা, অসুস্থ বাপ, অসুস্থ ভাই চিকিৎসার জন্য দরে দরে হাত পাচ্ছে, তার জন্য মানুষ যদি পয়সা না দান করতে পারে, আপনি বলছেন আমি নামাজ পড়েছি কপাল কালো আর জান্নাত কিনে নিয়েছি বললে মানাবে? মানাবে না। সবচাইতে উত্তম দান হলো আত্মীয়তার মধ্যে তাদেরকে সহযোগিতা করা। চাচাতো ভাই নিজের অনেক টাকা অনেক পয়সা, চাচাতো ভাই গরিব, আপনি 5000 টাকা চাচাতো ভাইকে দিলেন, এতে দুরকম লাভ হলো। একটা হচ্ছে এটা আপনি যে দিলেন, তাকে গিফট করলেন, উপহার দিলেন, এটা কিন্তু দান বা সৎকার সওয়াব পেলেন, সুবহানাল্লাহ বলেন। আর 2 নম্বর, আপনার সঙ্গে আপনার চাচাতো ভাইয়ের সম্পর্কটা আরো বেশি মজবুত হলো, সুবহানাল্লাহ বলবেন না? নিজের বোনকে মাঝে মাঝে দাওয়াত করে খাওয়াবেন। আজকে এই জলসাটা হচ্ছে, এটা একদিনে শুরু হয়েছে না কয়েক সপ্তাহ কয়েক মাস ধরে প্রচার চালাতে হয়েছে? তাড়াতাড়ি বলেন, চেষ্টা করতে হয় নাই? জলসায় কেউ চাঁদা দেয় আর কেউ বাধা দেয়। সবাই পয়সা দিয়েছে? জলসা দিয়ে কি লাভ, ওসব করিস না, চল একটা মনসার গান দিয়ে চল, একটা ড্যান্স দিয়ে চল। কি ড্যান্স? কি ড্যান্স? লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স। যাক, আল্লাহ আমাদের যুবকদেরকে ইসলামের জন্য কবুল করুক, বলুন আমিন। তো এই যে জলসা দিল, জলসার দিন এমন মুসলমান আছে যে নিজের বোনকে কিন্তু আজকে দাওয়াত করতে পারেনি, কিন্তু শালি ঠিক সকাল সকাল চলে এসেছে। হয়েছে না? হয়েছে না হয়নি? শালি আর দুলাভাই হাত ধরে ঘুরছে ঈদের দিন। ঈদের নামাজ পড়ে নিজের ছোট বোন 8 বছর বয়স বলছে, বড় ভাই, বড় ভাই, তোমার যে পালসার বাইক আছে, রয়্যাল এনফিল্ড বাইক আছে, ভার্সন 3 গাড়ি আছে, একটু নিয়ে আমাকে একটু ঘুরতে। তার আধ ঘন্টা পরে 18 বছর বয়স, ফার্স্ট ইয়ারে পড়ে, ঠোঁটটা লিপস্টিক দিয়ে লাল, মুখটা ময়দা মেখে মেকআপ করে সাদা, কি বললেন, পায়ে একটা ভালো নরম জুতো, একটা টাইট পোশাক পরে, ওড়নাটা মেয়েদের ওড়না নেই একরকম জানেন, এই যেমন এই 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 হচ্ছে মেয়েদের ওড়না, এই এই ছি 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 ছি, তওবা তওবা, কি মাল বার করে ঘুরছে একবার দেখো। এরকম একটা শালি যখন ফোন করে বলছে দুলা ভাই, বলছে কি, বলে বাইকের ট্যাঙ্কটা মাল ভরে নাও, সারাদিন ঘুরবো। বলছে তুই দাঁড়া, আমি এক্ষুনি যাচ্ছি। নিজের বোনকে তুমি গাড়িতে নিলে না, আর শালিকে কিন্তু না বললে না। নিজের মায়ের পেটের ভাই ঈদের দিন তুমি তার সঙ্গে কথা বললে না, কিন্তু বন্ধুদের সঙ্গে কোলাকুলি করলে। তুমি কেমন মুসলমান একবার জায়গায় বসে ভেবে দেখো। যে বাপ তোমাকে খেটে উপার্জন করে, বাপের 70 বছর বয়স, ঠক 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 করে কাঁপছে, বাপ পুরাতন একটা লুঙ্গি পরে আছে ঈদের দিনে, যে লুঙ্গিতে 13 জায়গায় সেলাই করা, এই লুঙ্গিটা পরে বাপ ঈদের দিনে নামাজ পড়ছে। তুমি পয়সাওয়ালা ছেলে, ঈদের দিনে বাপের একটা লুঙ্গি তোমার কিনে দেওয়ার ক্ষমতা হলো না। হয়েছে? তুমি ইমাম সাহেবের পকেট থেকে 500 টাকা বার করে ইমামের হাতে ধরিয়ে এত জোরে ইমামের বুক টিপে ধরেছে, একদম হাড় কড়কড় করে উঠে এক্স রে করে পরে দেখতে পাওয়া গেল হাড় ভেঙে গেছে। ইমামের সঙ্গে মিলবে বুকে বুকে। আহা, এটা ইসলাম না। আগে মা, আগে ভাই, আগে বাপ। নবী বললেন কেউ যদি রুজিতে বরকত চায়, নেক হায়াত চায়, রোড অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে চায়, সে যেন আত্মীয়তার সঙ্গে বন্ধু বান্ধবের মতো আত্মীয়তার সঙ্গে, যাদের সঙ্গে তার আত্মীয়তা, তাদের সঙ্গে ভালো আচরণ করে। সুবহানাল্লাহ বললেন না? কোরআনে জিজ্ঞাসা করা হলো, ইয়াসআলুনাকা মাদা ইনফিকুন, দ্বিতীয় পারা 15 পৃষ্ঠা, এক 12 পৃষ্ঠা, একদম 14-15 নম্বর লাইনের 215 নম্বর আয়াত, সূরার নাম বাকারা। কয়েকজন ব্যক্তি গিয়ে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করছেন, ইয়াসআলুনাকা মাদা ইনফিকুন, হে নবী আপনাকে প্রশ্ন করা হয়, বান্দা যখন খরচ করবে, তারা ব্যয় করবে, তারা যখন অর্থ সম্পদ খরচ করবে, সর্বপ্রথম কার পিছনেই খরচ করবে? নবী চুপচাপ আছেন, কোনো কথা বলছেন না, কারণ আমার নবী আল্লাহর নির্দেশ না আসলে কোনো কথা নবী তিনি বলতেন না। নবীজি চুপচাপ আছেন। জিব্রাইল আলাইহিস সালাম মুহূর্তের মধ্যে আল্লাহর নবীর কাছে চলে এসেছে। জিব্রাইল এসে বলছে, কুল হাবিব আপনি বলুন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। নবী আপনি বলুন, তোমার অর্থটা যখন খরচ করতে মন চাইবে, তোমার জমির ভালো খাবারটা, তোমার পুকুরের বড় মাছটা, তোমার বাগানের ভালো ফলটা যখন খরচ করতে খাওয়াতে মন চাইবে, সর্বপ্রথম তুমি তোমার আব্বা আম্মার পিছনে শুরু করো। বউ বলছে, এই দেখো চারটে ছোট ভাই, দুটো বোন, তুমি তো একা সংসারে উপার্জন করো, কতদিন সংসার টানবে, চালাতে পারবে তো? বাবলুর বাবার মতো ভুঁড়ি হবে তো? কি সেই ইসমাইলের মতো দুতলা বিল্ডিং হবে তো? হ্যাঁ, জিশানের বাপের দেখে এসো, এরকম ভুঁড়ি নিয়ে ঘুরছে, এসি গাড়ি, আর ঘরের মধ্যে ওই রকম ফার্নিচার, ঘরের সামনে সুইমিং পুল, আর ব্যাংকে কোটি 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 টাকা। মেয়েরা যখন বলে কানে কানে এরকম বলে না, কথা বলে না, হ্যাঁ সব তার মানে মানে মোটামুটি কানে কানে পিন খেয়ে সব বসে আছে। আমি ভাবলাম শুধু হয়তো আমাদের যন্ত্রটা বলে, মানে আপনাদের বিবি এরকম বলে? ও, কানে কানে বলছে, এই দেখো জিশানের বাপের কোটি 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 টাকা। বলছে কি হয়েছে বল, তুই যে আওয়াজ করছিস কানের খোল বার হয়ে যাবে। বলছে শোনো, তোমার সংসারটা অনেক বড়, চারটে ভাই এখন তারা ছোট, দুটো বোন আইবুড়ো হয়ে গেছে, বিয়ে দিতে হবে। কাল সকালে আব্বাকে বলো আলাদা একটা সংসার করতে, ওই জমির মাথায় একটা ছোট ঘর বেঁধে ওখানে থাকবো, খাওয়া হোক আর না হোক ত্রিপলের তলা থাকবো, বাপের বাসায় থাকবো না। এরকম কথা পৃথিবীর কোন স্ত্রী, আপনাদের স্ত্রী, আমার দিকে তাকিয়ে বলুন, কোনোদিন কানে কানে বলেছে? বলতে পারছে না, যেহেতু সাইডে সব বসে আছে, ধরা পড়ে যাবে। আহা, নবী বলছে শোনো, যদি কোনো মেয়ে ছেলে অমন কথা বলে ও কথা শুনবে না। তোমার ভাই, তোমার বোন, তোমার আত্মীয়, তোমার আত্মীয়তার সম্পর্ক, তাদেরকে একটু সহযোগিতা যদি করো, একটু খেতে যদি দাও, বিপদের সময় তাদের পাশে যদি দাঁড়াতে দাও, আমার নবী কামলিওয়ালা বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তিনি 1400 বছর আগে বলে গেছে, আত্মীয়তাকে সম্পর্ক রাখলে, ভাইকে খাওয়ালে, বোনকে খেতে দিলে, বাপমাকে খেতে দিলে, চাচাকে খেতে দিলে, ফুপুকে খেতে দিলে, নিজের মায়ের পেটের ভাই না হলেও চাচাতো ভাইকে খেতে দিলে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ইতিম মিসকিনকে খেতে দিলে আল্লাহ তোমার রুজির অভাব জীবনে রাখবে না। বলুন সুবহানাল্লাহ। ভুল তো এই জায়গায় করেছি, এই ইলিমটুকু আমাদের জানা নাই বলে বিবি রাত্রেবেলা কানে কোভ্যাক্সিন দিয়েছে, আর পরের দিন মালটা করোনা রোগীর মতো মুখ বেঁকে গেছে। মা বলছে, ও শওকত, যা বাজার করে আন। না, কি হলো, বাজার করতে যাবিনি কেন? না, আজ থেকে আমি আলাদা থাকবো। আর মা প্যারালাইসিস রোগী, বাপ সুগারের পেশেন্ট, 30 বছর বাপের সুগার, বাপ সংসার চালাতে পারছে না, মা সংসারে কাজ করতে পারছে না। তুমি ঝোপ বুঝে কোপ মেরে সংসার থেকে আলাদা হয়ে গেছো। ছোট্ট ছোট্ট ভাইগুলো কাজ করতে পারে না, বোনের বিয়ে হবে, ওই বাপ মুখে দাড়ি মাথায় নামাজ পড়ে ব্যাগ নিয়ে বার হয়েছে। এই এলাকায় ভিক্ষা করলে সম্মান যাবে বলে একদম সাঁইথিয়া পারে ওপার লাইন থেকে ভিক্ষা করে, ওই একদম 10 কিলোমিটার দূর থেকে ভিক্ষা করে বোনের জন্য টাকা উপার্জন করছে, ছোট ছোট ভাইদেরকে খাওয়াচ্ছে। শালা বুড়ো এইবার জব্দ হয়েছে। এটা মুসলমানের কাজ ছিল? জোরে বলো, কখনো না। রোড অ্যাক্সিডেন্টে কোনো দিন সে ব্যক্তি মরতে পারে না যারা আত্মীয়তার সঙ্গে বন্ধু বান্ধব এর মতো আচরণ করে, যারা বোনকে খেতে দেয়। বোন যদি ভাইয়ের বাড়ি থেকে এসে কখনো হেসে বিদায় নেয়, বুঝতে হবে এই ভাইয়ের প্রতি বোন ও রাজি আছে, আমার আল্লাহও রাজি আছে। বলুন সুবহানাল্লাহ। আর বোন যদি ভাইয়ের বাড়িতে এসে বাপের জমির অংশ নিয়ে গন্ডগোল যদি করে, বোন যদি শ্বশুর বাড়ি থেকে ভাইয়ের বাড়িতে এসে স্থান যদি না পায়, বসার জায়গা যদি না পায়, যাওয়ার সময় চোখের পানি ফেলছে আর বলছে, আল্লাহ, বাপের কাছে, বাপের বাড়িতে আমি খেতে আসিনি, ভাইদের কাছে এসেছিলাম, ভাবিরা অন্তত বসতেও বলল না, জমি তো নিতে আসিনি, আমার বাপের পুরাতন ঘরটা দেখতে এসেছিলাম, মায়ের পুরাতন সেই ঘর সেই খাটটা দেখতে এসেছিলাম। আল্লাহ গো, নিজের মায়ের পেটের ভাই, আমি যখন ছোট ছিলাম, আল্লাহ আমার ভাই যখন ছোট ছিল, মা মারা গিয়েছে কম বয়সে, আমি বড় বোন ছোট ভাইদেরকে নিজে হাতে রান্না করে খাইয়েছিলাম, তাদের জামা কাপড় কেচে পরিষ্কার করেছিলাম, মায়ের ভূমিকা বড় বোন পালন করেছিলাম। সেই বড় বোন যখন ভাইয়ের বাড়িতে এসে একটু সম্মান রেসপেক্ট পেলাম না, আল্লাহ এই বাড়িতে যেন কখনো আসতে না হয়, আর যেন কখনো তুমি এই বাড়িতে রহমত দিও না। এটা বলে বোন যদি বিদায় নেয়, যত বড় মৌলবী এসে মিলাদ পড়ানোর তাবিজ নেন, কখনো কাজ হবে?
আমি আব্দুল্লাহ জুবায়ের অন্তত হবে বলে আশা করতে পারলাম না। অন্য যদি কোনো হুজুর বলতে পারে তো তার ব্যাপার। বোনকে খাওয়াবেন ইনশাল্লাহ বলেন। বোনের বাড়িতে অন্তত মাসে মাসে একবার করে বোনের খবর নেবেন ফোন করে। এখন তো ফোনের যুগ, হ্যালো কেমন আছো বোন, ভালো আছো তো, ভাগনাগুলো ভালো আছে, এতটুকু বলবেন, আত্মীয়তার সম্পর্ক থাকবে। আল্লাহর নবী বললেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কখনো জান্নাতে যাবে না। এই বোন যখন ভাইয়ের বাড়িতে বিদায় নিচ্ছে, বোনের চোখটা পানিতে ভিজে গেছে, আর বোন মায়ের পুরাতন খাট, পুরাতন বিছানা, পুরাতন মায়ের সেই ঘরটা দেখছে আর বলছে, কি বলছে জানেন কবির ভাষায়?
এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে।
বোন বলছে আর কাঁদছে। কি বলছে আরো?
দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, মা যেন বলছে এলি নাকি খোকা। মায়ের স্মৃতি দেখে বোনের চোখের পানি আসে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে।
বোন মায়ের খাট, গদি, বালিশ সবকিছু দেখে চোখের পানি মুছছে। হঠাৎ করে ওই বিছানার তলায় মায়ের ছোট্ট একটা I card চোখে পড়েছে, আর বোনের চোখের পানিটা ঝরঝর করে বলছে, আল্লাহ, আমার মা যদি আজকে থাকতো, আমাকে বুকের কাছে জড়িয়ে নিয়ে পাশে বসিয়ে অন্তত বলতো, মা অনেকদিন পরে এসেছিস, কিছু খাসনি, কিছু না খেয়ে যাবি না, এই কথা মা বলতো। মায়ের সেই ছবিটা বিছানার তলায় রেখে দিচ্ছে, আর বোনের মনে মনে এই কথা আসছে কবির ভাষায়,
জানি ফিরে পাবো না হারানো অতিথি, জানি ফিরে পাবো না হারানো অতিথি, মা বুঝি আজ তাই ফ্রেমে বাঁধা স্মৃতি, জানি ফিরে পাবো না হারানো অতিথি, মা বুঝি আজকের ফ্রেমে বাঁধা স্মৃতি। মায়ের দেখে চোখের জল পড়ে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই।
আমার সোনার যুবকেরা, আজ থেকে বলো, তোমার মা যতদিন পৃথিবীতে বেঁচে আছে মায়ের সঙ্গে কখনো খারাপ আচরণ করব না। সকলে বলো ইনশা।